আপনি কি জানেন হিন্দু পুরাণে ভগবান বিষ্ণুর প্রথম অবতার কি ছিল এবং তাকে ঘিরে একটি বহুল প্রচলিত কাহিনীও রয়েছে, যা আজ আমরা আলোচনা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Sanatan Tales চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আসুন জেনে নিই কিভাবে ভগবান বিষ্ণু মৎস্য অবতারে প্রলয় থেকে মানব জাতি ও জ্ঞানকে রক্ষা করেছিলেন। মৎস্য অবতার হল হিন্দু পুরাণে ভগবান বিষ্ণুর প্রথম অবতার। হিন্দু পুরাণ অনুসারে মৎস্য অবতার ছিল অর্ধেক মানুষ ও অর্ধেক মাছের রূপে। উপরের অংশ ভগবান বিষ্ণুর মতোই মানবাকৃতি, চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করা। নিচের অংশ একটি বিশাল সোনালী বা রূপালী মাছের আকৃতি, যা সমুদ্রে অবাধে সাঁতার কাটতে সক্ষম। অনেক জায়গায় বলা হয় তার গায়ের রং ছিল শুভ্র, অর্থাৎ সাদা বা নীলাভ, যা বিষ্ণুর অন্যান্য অবতারের মতোই। দেবতাদের মতো মহিমান্বিত মুকুটও ছিল তার, যা তার ঐশ্বরিক শক্তির প্রতীক। তার দেহ থেকে এক অলৌকিক আভা বিচ্ছুরিত হতো, যা জ্ঞান ও সৃষ্টির শক্তিকে প্রতিফলিত করত। একবার এক মহান ঋষি মনু নদীতে স্নান করছিলেন। তখন তিনি একটি ছোট্ট মাছকে দেখতে পান, যে তাকে সাহায্য করতে অনুরোধ করে। তখন দয়ালু মনু সেই মাছটিকে একটি পাত্রে রাখেন, কিন্তু আশ্চর্যজনকভাবে মাছটি দ্রুত বড় হতে থাকে এবং তাকে বড় পাত্রে, পরে এক পুকুরে, অবশেষে সমুদ্রে রাখতে হয়। এরপর মাছটি প্রকাশ করে যে সে আসলে স্বয়ং ভগবান বিষ্ণু এবং খুব শীঘ্রই এক মহাপ্রলয় অর্থাৎ বন্যা আসতে চলেছে, যা সব কিছুকে নিমজ্জিত করবে। সে মনুকে নির্দেশ দেয় যে তিনি একটি নৌকা তৈরি করবেন এবং সাতজন ঋষি, বিভিন্ন প্রাণী ও বেদসমূহ নিয়ে সেই নৌকায় উঠবেন। যখন প্রলয় শুরু হয় তখন বিষ্ণু মৎস্য রূপে উপস্থিত হন এবং তার শৃঙ্গের সঙ্গে নৌকাকে বেঁধে নিয়ে সুরক্ষিত স্থানে পৌঁছে দেন। এভাবেই মনু নতুন মানব প্রজন্মের ভিত্তি স্থাপন করেন এবং বেদের জ্ঞান সংরক্ষিত থাকে। এই কাহিনী নোয়া নৌকা বা গিলগামেশ মহাকাব্যের মহাপ্লাবনের কাহিনীর মতোই এক মহাজাগতিক প্রলয়ের প্রতীক, যা হিন্দু ধর্মে নতুন সৃষ্টি ও পুনর্জন্মের ধারণার সঙ্গে যুক্ত। এই ছিল বিষ্ণুর মৎস্য অবতারের গল্প। বিষ্ণুর মৎস্য অবতার আমাদের শেখায় সংকটের সময় বিশ্বাস ও করুণা কিভাবে মানব জাতিকে রক্ষা করতে পারে। আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন কাহিনী জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে। আজকের মতন বিদায়, ততক্ষণের জন্য ভালো থাকবেন।